নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ বুধবার, তো ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটার মতো বাজে। আজকে সকাল সকাল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট, চাটাও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার লাগবো ঘরের কাজে। অনেকগুলোই কাজ এখনও টুকটাক বাকি আছে। একটু সকাল সকাল কিছু কাজ মানে উঠে যদি কাজ কিছু কমপ্লিট করে নেওয়া যায় না, দেখবেন মানে তাড়াতাড়ি সমস্ত কিছুটা কমপ্লিট ঠিক টাইমের মধ্যে হয়ে যায়। একটু লেট হয়ে গেলেই সমস্তটাই লেট হয়ে যায়। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর ওই যে আজকেও ছুটি, কালকে আবার এক্সাম আছে, তো এখন তৈয়ারি চলছে। এদিকে মা বসে গেছে রোজকার মতো সবজিপাতি নিয়ে। এখন আবার এখানে বসেছি এতগুলো জামা কাপড় নিয়ে। তো এবার কোনটা কি বাতিল হবে, কোনটা কি লাগবে সেই সমস্ত করে রেডি করে গুছিয়ে রাখি। ডেলি ইউজের জামা কাপড় না খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এতক্ষণ তো ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গোছানো গুছানো কমপ্লিট হলো। আর এইদিকে ছেলে আজকে টিফিন বানাচ্ছে। কি টিফিন করছো? ব্রেড বাটার, আর এদিকে
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ। আহা, ব্রেড বাটার হলে সেদিন টিফিনের দায়িত্ব তোমার। আচ্ছা,
তোমরা ব্রেড সেঁকতে পারো না, নরম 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 থাকে।
হ্যাঁ ঘুরে বল।
তুমি নিজে বলো, তুমি শেখো আমার শিখবে।
তোমার ভাজা মানে একটু ভালো করে তুমি করো, তাই তো? তোমার মা ভালো পারে না।
মা পারে, মায়ের মতো কি পারি?
হুম,
আমি যেরকম পারি সেরকম।
চলো, আজকে ব্রেড বাটার হচ্ছে টিফিনে। আমাকে তো হাত দিতে দেয় না, ছেলেই বানাচ্ছেন। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ। তো এই দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্ট, তাই তো? চলো ঠিক আছে, করে ফেলো তাড়াতাড়ি।
টিফিন খাওয়ার পরেই লেগে পড়েছি রান্নাঘরটা আজকে পুরো ডিপ ক্লিন করব, সেই জন্য লেগে পড়েছি কাজে। আর যেহেতু রান্নার দিকটা মা সামলে নেয়, সেহেতু হাতে অনেকটাই টাইম পাই, তাই কারণে ভাবলাম আজকে কিচেনটা পুরো একদম ক্লিন করে নিই। আর দেখুন, কিচেন ক্লিন করার আগে একটা সলিউশন তৈরি করে নিচ্ছি। এমনি নর্মাল জল নিয়েছি, তাতে একটু ভিনিগার দিয়েছি আর এই ভিম লিকুইড, আর দেবো বেকিং সোডা, আর দিয়ে দেবো অল্প করে একটু ডেটল। কারণ ডেটলটা এই যেহেতু কিচেনের ব্যাপার, তো কিচেনটা আমাদের সব সময় মানে জীবাণুমুক্ত রাখতে হবে, তো তাই কারণে একটু ডেটলও দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিচেন ক্লিন করলে না খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। গ্যাস স্টোভই বলুন আর এই কাউন্টার টপ আর দেয়াল টেয়াল সমস্ত কিছু এটা দিয়ে পরিষ্কার করলে ভালোই পরিষ্কার হয়ে যায়। তো চলুন এখন এই যে কাউন্টার টপটা পুরো খালি করে দিয়েছি, দিয়ে একদম দেয়াল টেয়ালগুলো ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। এটা একটু ভিম লিকুইড দিয়ে দিয়েছি, দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। পনেরো দিন অন্তর অন্তর যদি রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে নিই তাহলে দেখবেন এক দুই মাস পর যে তেল চিটচিপে ভাবটা হয় সেটা আর হবে না। তো আমি এইভাবেই রান্নাঘরের দেয়াল র্যাকটা গুছিয়ে পরিষ্কার করে নিই। আমাদের যেহেতু এটি সরকারি কোয়ার্টার, তাই তুলনামূলক রান্নাঘরটা খুবই ছোট, কিন্তু আমার একার পক্ষে অসুবিধা হয় না। আর কি বলুন তো, রান্নাঘর ছোটই হোক বা বড়, সেটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু সেটা মডিউলার কিচেনকেও হার মানিয়ে দেবে। ভালো করে একদম ভিম লিকুইড দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো ওয়াইপসটা এবার ভালো করে ভিজিয়ে নিয়ে আবার ভালো করে এবার মুছে নিলেই হয়ে যাবে। নিজের সংসারের কাজে নিজে হাতে যদি গুছিয়ে করা যায় তাহলে এতে একটা আলাদাই শান্তি আসে। আর নিজে আমি যতটা গুছিয়ে কাজগুলো করব, কোনো হেল্পিং হ্যান্ড কিন্তু এইভাবে গুছিয়ে করবে না, এত পরিষ্কার পরিপাটি করে সে যত্ন করে কাজগুলো করবে না, তার সঙ্গে সমস্তক্ষণ লেগেই থাকতে হবে। আর এই যে দেখুন সিঙ্কে কিছু বাসন জমেছিল, এগুলো পরিষ্কার করতে করতে ছেলেটার সাথেও কি বলছিলাম এখন ঠিক মনে নেই, কিন্তু কি জানি জানি না ও কিছু একটা বলছিল, সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল। তো এই যে সিঙ্কের বাসনগুলো এখন একটু পরিষ্কার করে নেবো।
আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়টাই কাটে এই কিচেনে, তাই কিচেনটা যত পরিষ্কার পরিচ্ছন্ন একদম পরিপাটি করে রাখা যায়, দেখবেন আমাদের মনটাও ভালো থাকে কিচেনে ঢুকে, আর কাজের এনার্জিও পাওয়া যায়। অগোছালো পুরো অপরিষ্কার কিচেন থাকলে না কাজের সেই এনার্জিটাও পাওয়া যায় এদিকে বেশ কিছু কৌটো কৌটাও ছিল, সেগুলো পরিষ্কার করার প্রয়োজন ছিল, তাই সামান্য একটু গরম জল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়ে দেবো একটু ভিম লিকুইড।
না।
তো এই দিয়েই কৌটোগুলো ভালো করে একটু ভিজিয়ে একটু পরিষ্কার করে নেবো। বেশি ময়লা না, তবু ওই যে জিনিসপত্র শেষ হয়ে গেলে না একটু চিটচিটে ভাব হয়ে গেলে মানে আর সেটা না ধুয়ে ব্যবহার করতে ইচ্ছা করে না, তো ওই জন্য কৌটোগুলো আর একটু ধুয়ে দিলাম। আর এদিকে একটু সামান্য গরম জল নিয়ে তাতে একটু সার্ফের সার্ফ এক্সেল লিকুইড দিয়ে দিয়েছি, দিয়ে এই ডেলি ইউজের যে কিচেন টাওয়েলগুলো ওগুলো একটু ভিজিয়ে রেখেছি। দেখবেন দু তিন দিন ছাড়া ছাড়া যদি এগুলো একটু ভালো করে কাজের শেষে করে নেওয়া যায় না, তাহলে কিচেন টাওয়েলগুলো বেশ ভালো পরিষ্কারও থাকে আর এগুলো জীবাণুমুক্তও থাকে, কারণ এগুলো তো আমাদের কিচেনে ডেলি ইউজ হয়, এগুলো সবসময় উচিত মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর ভালোও লাগে দেখবেন, মানে এরকম করে পরিষ্কার করে যখন রোদ্দুরে ভালো করে শুকিয়ে নেওয়ার পর না বেশ একটা কি সুন্দর পরের দিন যখন ব্যবহার করি বেশ সুন্দর একটা গন্ধ বার হয়, ভালোও লাগে বেশ ব্যবহার করতে। তো চলুন এগুলো এখন ভালো করে ধুয়ে নেবো। আর যে বাকি যে গরম জলটা ছিল,
তো অবশিষ্ট যে গরম জলটা ছিল তাতে একটু ভিম লিকুইড দিয়ে দিয়েছি। এতে এবার যত কাটলারি সেটগুলো আছে ওগুলো একটু ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পাঁচ সাত মিনিট ভিজিয়ে রেখে তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো।
তো এগুলো তো আর প্রতিদিন ব্যবহার হয় না, তো মানে এমনি পড়ে থাকতে থাকতে না একটা কীরকম দাগ পড়ে যায়। তো এই যখন কিচেনটা একবারে মাসে দুবার পরিষ্কার করি তখন এইগুলোও একবারে গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। এই ছুরি পিলার এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিস, তো এগুলো একটু ভালো করে এরকম গরম জলে ডুবিয়ে রাখলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। তো চলুন আমার এই কিচেনের কাজ মোটামুটি কমপ্লিট, এবার দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
কি বলছিস?
হিবড়ি জিবড়ি এত হয় খায়।
চিবড়ি চিবড়ি এগুলো তো খেয়ে হবে।
এত রান্না তো তো খেতেও তো বসে গেছিস ভালোই। অনেক রকম আজকে রান্নায়, শাক, চুনো মাছ, এদিকে এঁচোড়, এদিকে একদম মেন জিনিস এটাই বড়ার ঝাল, ওই হলো মাছের বড়া,
মাছের বড়া, ডিমের ডিমের মাছের ডিমের বড়া। বড়া বললে কি আবার
আর এখানে আছে হচ্ছে কুলের চাটনি।
মাছের ডিমের বড়া বললে।
তো এই দিয়ে চলছে। কিরে কেমন খাচ্ছিস? হুম, ভালোই খাওয়া দাওয়া চলছে বল। কালকে এক্সাম আছে মনে আছে? বল, খাওয়ার সময় এসব মনে করনি তো, এসব ফালতু জিনিস। খাওয়াটা অন্তত শান্তিতে খেতে দাও, তাই তো?
হুম।
খা খা।
গুড ইভিনিং, এখন এই রেডি হয়ে নিয়েছি, একটু বাজারের দিকে যাব, কারণ কাল বৃহস্পতিবার, একটু ফুল টুল আনতে হবে, ওই কারণের জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আগে কী হতো, ছেলের টিউশন থাকলে ওখান থেকে নিয়ে নিতাম, এখন তার ছেলের টিউশন নেই, আর আমি একাই বেরিয়েছি কারণ কাল ছেলের এক্সাম। বাজার থেকে চলে এসেছি, কিন্তু সকালের যে সমস্ত কিচেনের কাজগুলো আর বাকি রয়ে গেছে সেই সবগুলো এবার একটু গুছিয়ে নেবো। দেখুন কিচেনটা আমার পুরো ক্লিন করা হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছুটাই রেখে দিয়েছি। আর যে কৌটোগুলো সব ধুয়ে দিয়েছিলাম সেই কৌটোগুলোও শুকনো হয়ে গেছে। বিশেষ করে এই তেলের প্যাকেটটা এরকম করে কাটা বসানো আছে, তো এটা আগে ঢেলে ফেলি। আর এই কাটলের জিনিসগুলো ওগুলো সমস্ত কিছু শুকনো হয়ে গেছে। আর এই কাপটা ইউজ হয় না আর, তো ওর মধ্যেই এই ছুরি কাঁচি সমস্ত কিছু রেখে দিয়েছি। আর এখানে একটু নুনের জায়গাটা আছে, তো এই ট্রের মধ্যে এগুলো সমস্ত কিছু আছে। আর এখানে কাপ টাপগুলো থাকে, আর এইখানে তেলগুলো তেলের জায়গাগুলো রাখা থাকে। আর এখানে নিত্য প্রয়োজনীয় মশলার কৌটোগুলো রেখে দিয়েছি। আর এগুলো আমার খুব পছন্দের জিনিস, ওই যে কাঁচের বাসনগুলো দেখতে পাচ্ছেন, তো ওগুলো আমার খুব মানে খুবই পছন্দের, তো এগুলো এখানে সব রেখে দিলাম। আর এখানে কিছু নিত্য প্রয়োজনের প্রয়োজনীয় সমস্ত কিছু মশলাপাতি আছে। তো চলুন আগে তেলটা ঢেলে ফেলি। তেলের কৌটোগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সমস্ত কৌটো পাতিও শুকনো হয়ে গেছে। আর কি বলুন তো, এখন মানে মশলাপাতি সেরকম ঢালার এখনও হয়নি, তো কৌটোগুলো যেগুলো শুকনো হয়েছে রেখে দিলাম। তো আবার মাসের বাজারটা মানে কমপ্লিট করা হয়নি, মাসের বাজার নিয়ে এলে সমস্ত কিছুটাই ঢেলে দেবো। তো এখন আপাতত এই তেলের প্যাকেটটা কাটা আছে, ওটাই তাড়াতাড়ি করে আগে ঢেলে দিলাম। তো আমার এই তেলের জায়গাটা রাখার জন্য দুটো টিস্যু পেপার নিয়ে নেবো। তেল রাখার এই জায়গাগুলো যদি টিস্যু পেপার দিয়ে তেলগুলো রাখা হয়, তাহলে যে তেলটা পড়ে টিস্যু পেপারটা অবজার্ভ করে নেয়, অতটা আর চটচটে ভাবটা হয় না।
আর নিত্য প্রয়োজনীয় যেসব কিচেন টাওয়েলগুলো সব ধুয়ে দিয়েছিলাম সেইগুলো এই টিস্যু পেপারের সঙ্গে এই কৌটোটার মধ্যেই রেখে দেবো। তাহলে মানে সব সময় তো একসঙ্গে সমস্ত টাওয়েলগুলো ব্যবহার হয় না, দুটো ব্যবহার করবো, আরে আবার দু তিন দিন ছাড়া ছাড়া আবার দুটো বার করে চেঞ্জ করে নিলে সুবিধাই হয়। তো চলুন, সকাল থেকে যে ভিডিওটা শুরু করেছিলাম এখন তার বিদায় নেবার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা।